ফ্রান্সকে হারিয়ে ফাইনালে আর্জেন্টিনা। লাতিন ছন্দে বাজছে বিজয়ের বীণা। ব্রাজিল প্রতিপক্ষ, শিরোপার লড়াই। দুদলের অপেক্ষায় রুদ্ধশ্বাস 3 অক্টোবরের মাঠে নেমে প্রথম আঘাত আর্জেন্টিনার হাত। কেভিন অ্যারেইতা তৃতীয় মিনিটেই দেখালেন তাদের গতি কত ক্ষিপ্র। ফ্রান্স ফিরল দ্রুত নিকোলাসের পায়ে। সমতা হল, কিন্তু বেশিক্ষণ ন। আনহেল ক্লোদিনোর জাদুর ছোঁয়া, আবার আর্জেন্টিনা এগিয়ে যা। প্রথমার্ধ কাটল উত্তেজনার স্রোতে। 2-1 ব্যবধানে আর্জেন্টিনার জয়তু হেসে। দ্বিতীয়ার্ধে তৌরে ফ্রান্সের পক্ষে, আবার নিয়ে এল সমতা দেখে। কিন্তু সব চেষ্টা যেন ছিল বৃথা। শেষের 3 মিনিটেই হল দিশা। কেভিন অ্যারেইতার পা থেকে আসল সেই হাসি। আর্জেন্টিনা পেল ফাইনালে চলার বাতাসি। ব্রাজিলের সাথে হবে মহারণের লড়াই। ব্রাজিল পাঁচবারের চ্যাম্পিয়ন, যার ভয় নাই। আগামী 6 অক্টোবরের অপেক্ষা শুধু। ফুটবল প্রেমীদের হৃদয়ে দোলা লাগুক রুক্ষু। শিরোপার মঞ্চে কে জিতবে আজ? লাতিন আমেরিকা জ্বলবে নতুন সাজ। আর্জেন্টিনা ব্রাজিলের চিরন্তন দ্বন্দ্ব। কি হবে এবার, এটাই সবার দ্বিধার বন।